ছোট বয়সে বিয়ে দিলে মেয়েরা চুপচাপ থাকে, পড়ালেখা শিখে মাথা চাড়া দেয়। কি গো বলিরাজ, বাড়িতে আছো?
আরে ঘটক মশাই আপনি? আরে আসুন আসুন আসুন, বসুন বসুন বসুন। কই গো অর্পিতার মা, একটু শোনো, দু কাপ চা করে নিয়ে এসো, ঘটক মশাই এসেছে।
আপনারা গল্প করেন, আমি চা নিয়ে আসছি।
তা কি মনে করে হঠাৎ আমার বাড়িতে?
তোমার মেয়ের জন্য একটা ভালো পাত্র খুঁজে পেয়েছি।
পাত্র? আমার মেয়ে তখন ছোট।
বাড়ি গাড়ি সবকিছু আছে, হাত ছাড়া করলে বসতে হবে। আচ্ছা, আমি কি তোমাদের খারাপ দেখবো?
আপনি যান, আমরা দেখছি।
চলে বাবু, আমরা বাড়ি গিয়ে। আমি তো এটাই চাই। আমার চাই শুধু টাকা, কে ছোট কে বড়, আমার কি চা।
আপনার কি বুদ্ধি! আপনার সাথে থেকে থেকে আমি ঘটক হয়ে যাব।
কি হয়েছে অর্পিতা, তুই কান্না করছিস কেন?
বাবা আমার বিয়ের তারিখ ঠিক করে ফেলেছে আগামী পরশু।
বিয়ে? তোর তো বয়স তো মাত্র চোদ্দ বছর, তোর পড়াশোনা, তোর ভবিষ্যতের কি হবে? এই বিয়ে আমি কখনো হতে দেবো না। আমি কথা বলছি তোর বাবা মার সাথে।
এবার যদি আমরা কিছু না করতে পারি তাহলে কাল অর্পিতার বিয়ে ঠেকাতে পারবো না।
আমি চুপ ছিলাম, এবার কিন্তু শেষ।
তা মেয়েটাকে তুমি তাড়াতাড়ি একটু সাজিয়ে দাও।
ওর বান্ধবীরা সাজাচ্ছে, তুমি চলো, আমি মেয়েকে নিয়ে আসছি।
আচ্ছা।
কাঁদিস না অর্পিতা, আমরা মেয়ে হয়ে জন্মেছি, আমাদের এটাই কপাল। তাহলে অর্পিতা তুই বস, আমরা আসছি।
দেখ আমি সেরেছি, কাল থেকে তুই একা হয়ে যা, আমার স্বাদের পুতুলটা নষ্ট হয়ে গেল। কাঁদিস না মা, চুপ।
এ বিয়ে আইনে নয়। এই মেয়েটা স্কুলের স্বপ্ন ধ্বংস করার কার অধিকার?
আমি তো এসে গেছি, বিয়ে কত দূর?
তোর মতো মানুষ সমাজের শত্রু।
আমি তো শুধু সাহায্য করেছিলাম।
কি ব্যাপার, কি ব্যাপার, এখানে কি হচ্ছে?
এই যে স্যার, অল্প বয়সে বিয়ে করাচ্ছে, নিয়ে যান দালালকে।
চল বেটা।
মেয়েদের লেখাপড়া বন্ধ করলে দেশ পিছিয়ে যায়। পরিবার বাঁচুক, ভবিষ্যৎ বাঁচুক।
বাল্যবিবাহ বন্ধ করুন। আমি এখনো বাচ্চা, বিয়ে নয় পড়তে চাই। আমি বিয়ে নয়, আমি জীবনে দাঁড়াতে চাই।
প্রতিজ্ঞা করি বাল্যবিবাহ রুখবো। আমরা স্বপ্ন ছেড়ে দেবো না, কারণ আমরা সমাজের শ্রমিক।
আমরা তোমাদের সাথে আছি।
বন্ধুরা, এই ছিল আমাদের কাহানি। এটা শুধুমাত্র গল্প না, এটা হচ্ছে আমাদের সমাজের প্রতিচ্ছবি। আমরা যখন মেয়েদের ছোট বয়সে বিয়ে দিয়ে দিই, তখন শুধুমাত্র একটা বিয়ে নয়, না ভবিষ্যৎকে ধ্বংস করে দিই। বাল্য বিবাহ বন্ধ হোক, মেয়েরা পড়াশোনা করুক, নিজের পায়ে দাঁড়াক। আসুন আমরা সবাই মিলে এক হয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই। একটা সমাজকে পাল্টাতে হলে একজন ব্যক্তির প্রয়োজন হয়। আপনি কি প্রস্তুত? আর হ্যাঁ, তোমাদেরকে বলছি, যারা আমার মেয়ে স্কুলে পড়াশোনা করছো, মা বাবা যে ভরসা করে তোমাদেরকে স্কুলে পাঠায়, বিশ্বাস করে, সেই ভরসা কখনোই ভাঙবে না। কারণ তোমার অভিভাবক তোমার ভবিষ্যৎ চিন্তা করতে পারে, এর থেকে বেশি আর কেউ পারে না। তাই মা বাবার বিশ্বাস কখনোই আমরা ভাঙবো না। পড়াশোনার সময় শুধুমাত্র ফোকাস থাকবে পড়াশোনায়, আর কিচ্ছু না। জয় হিন্দ।